হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তাড়াতাড়ি করে লাইভে তো সোয়াদ দেরি না করে আপনারা চলে আসুন জলদি জলদি লাইভে।
আরে বাইরে ওখানে বসতে তো ঘনে কথা।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? হ্যালো, কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভিডিওটাকে শেয়ার করে দেন বন্ধুরা। তো সকলে কেমন আছেন? এক বন্ধু এসেছে, আপনি কেমন আছেন ভাই? এটা আমার জীবনের ফার্স্ট লাইভ এবং প্রথম লাইভ, তো দয়া করে যাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছু সময় দিবেন। আপনার কিছুক্ষণ সময় আমার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। তো বন্ধু, আর দেরি না করে বন্ধু ভিডিওটিকে লাইক করে দিন। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনাকে ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। তো যারা যারা আছেন সবাই কমেন্ট করুন বন্ধুরা। আপনার কিছুক্ষণ সময় আমার অনেক কাজ আসতে পারে। তো বন্ধুরা, এটা আমার জীবনের প্রথম লাইভ। লাইভে কী করতে হয় আমি অবশ্য জানি না, তো আজকে আমি লাইভে আসছি, আপনারা আমাকে বলবেন। অবশ্য যারা লাইভে আসে তারা সকলকে বলে, কিন্তু আমি বন্ধুরা আজকে বলতে পারতেছি না। আপনারা আমাকে বলবেন যে কীভাবে করতে হয়, কীভাবে আমি কিছু করলে আপনারা মানে আনন্দিত হবেন, খুশি হবেন। তো বন্ধুরা সকলে কমেন্ট করুন।
বাবলু কুমার কমেন্ট করেছে তুমি কেমন আছো? তো তুমি তুমি ভালো আছো তো ভাই? আমি ভালো আছি অবশ্যই। আপনি কেমন আছেন অবশ্যই বলে যাবেন। আপনার বাসা কোথায় ভাই এটাও বলে যাবেন। আজকে বন্ধুরা আমি আছি আমাদের রাস্তা কাটতেছে, তো এখন পাটের সবাই পাট টাট কাটতেছে, তাই আমি এখন রাস্তায় বসে আছি। অবশ্য বন্ধুরা আমার ফোনটা তেমন একটা ভালো না, তাই ক্যামেরার সেমন ভালো দেখা যাচ্ছে না। তো আপনার আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন এখন পাটের সিজন, এখানে পাট টাট নেওয়া হচ্ছে। আর ওই জায়গা বন্ধুরা আমাদের বাড়ি এই পাশে, আমি এই পাশে আইছি কারণ এখন ওরা রোদ্দুর পড়তেছে বন্ধুরা, গরম পড়তেছে, তাই আমি এখানে আইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি সুন্দর একটা পরিবেশের ভিতর। এখানে বন্ধুরা মানে সুন্দর একটু বাতাস বইতেছে, যে বাতাস আমার শরীরকে খুবই ঠান্ডা রাখতে কাজ করতে। আপনার মতো আরো অনেকে এই লাইভে যেতে পারে। তো।